তোমার টিফিন।
তোমার টিফিন মানে? এতদিন কই ছিল আপনার টিফিন? আমার টিফিন নিয়ে গেছে সবসময়, আমারটাই নিয়ে যাও।
পছন্দের খাবার রান্না করছি, ট্যাংরা মাছ।
অপছন্দের খাবার রান্না করি? আর আপনি কবে গেছেন রান্না করতে? কখনো তো আমি আপনাকে রান্নাঘরে ঢুকতে দেখি না। খাবার হোটেল থেকে নিয়ে আসছে, খালি তোমার পেট খারাপ করবে বাবু, তুমি আমাকে নিয়ে যাও।
জান, তুমি কিন্তু দুপুরবেলা 2টার মধ্যে খেয়ে নিও, হ্যাঁ? ভুলে যাও না, আর ভুলে গেলেও সমস্যা নেই, আমি তোমাকে কল করে মনে করা দিব, ওকে?
মনে করার জন্য আমি আছি, কারণ খাবারটা আমার নিয়ে যাচ্ছে, আপনার না। বাবু নাও তো।
আর শোনো, তুমি কিন্তু মনে করে টিফিন বক্সটা ব্যাগে ঢুকায়ও, কারণ কালকে কি খাবার সেটাও তো রান্না করতে হবে। টিফিন বক্স ভুলে রেখে এসো না, ওকে?
আরে রাখেন আপনার নিয়ে আসা টিফিন বক্স তো অফিস পর্যন্ত যাইতেছে না, কি নিয়ে আসবে? আপনার কথা শুনতেছেন না?
জান, একটা মিনিট, কে যেন চিল্লাচিল্লি করতেছে। এই মেয়ে, বড়রা কথা বলছে মাঝখানে তুমি ছোট বউ কথা বলছে কেন? তো ছোট বউ ছোট বউর মতো থাকো।
আমি তোমার ছোট বউ, কিন্তু আমি না অন্যদের মতো ছোট লোক না যে দুই একটা ট্যাংরা মাছ তোমাকে রান্না করে খাবো।
এই ছোট লোক তুমি কাকে বললা? হ্যাঁ,
আসছে বউগিরি ফলাইতে আসছে, তারে বিয়া যদি হইতো তাহলে কি তুমি আমাকে নিয়ে আসতা বলো?
কি বললি তুই? এই মেয়ে, একদম কিন্তু থাপড়ায় দাঁতগুলা ফাটায় দিব। বেয়াদব কোথাকার, কি বলতেছো তুমি?
বাবু এই কি হইছে? থাপড়াবি মানে তুই থাপড়ালে আমি কি তাকায় তাকায় দেখবো? আমি তোর চুলগুলো উঠাই ফেলবো একদম।
কি করবি তুই?
আমি একটা সমস্যার সমাধান দিয়ে দিচ্ছি, আমি দুজনে টিফিনে নিয়ে যাচ্ছি। দাও।
বলতেছো তুমি ভুলে যদি ওর খাবারটা খেয়ে ফেলো পেট খারাপ হয়ে যাবে না? তুমি আমারটা খাবে, দাঁড়ায় আছো, কোনো লেট হচ্ছে না? যাও, যাও, যাও।
ভুলে না, আমারটাই খাবে ও।
তা খাবে বাবু, আমারটা ধরো। তুমি আমারটা
বসি আমি ফন্দে চোরারে মায়া করলে।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
দোস্ত,
ভাই, একটা জরুরি কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলেন।
ভাই, আমার একটা হেল্প লাগবে।
আমি কোনো টাকা পয়সা হাওলা দিতে পারবো না।
না না ভাই, টাকা পয়সার কোনো সমস্যা না।
কি বিষয় বলেন?
আপনি তো জানেন আমি কয়েকদিন আগে বিয়ে করছি, বউ গ্রামে থাকে। এখন আপনার ভাবি এই কয়েকদিনের জন্য এই ঢাকা আসতে চাইতেছে। এখন আপনি বলেন আমি কিভাবে মেজ বাসার মধ্যে উঠাই, তাহলে মান সম্মান কিছু থাকে আমার? রিফাত ভাই তো ফ্যামিলি বাসার মধ্যে থাকে, কারণ আপনার ভাবির যদি কয়েকদিনের জন্য আপনার বাসায় উঠাইতে পারতাম আমার না খুব উপকার হতো।
মানে ভাবি আমার বাসায় থাকবে? ঠিক আছে।
Thank you Rifat ভাই।